আমাদের সংবাদের জেরে পরিশেষে নড়েচড়ে বসলো গন্ডাছড়া মহকুমা প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা থেকে গোটা মহকুমা সদর বাজারে পুলিশ টিএসআর জওয়ানদের সঙ্গে নিয়ে অভিযান চালান মহকুমা প্রশাসনের জনা কয়েক পদস্থ অফিসার। বাজেয়াপ্ত করা হয় বহু মেয়াদ উত্তীর্ণ শিশু খাদ্য সামগ্রী। প্রসঙ্গত, গন্ডাছড়া মহকুমা সদর বাজারে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী বিক্রি সহ খুল্লাম খুল্লাভাবে বিক্রি হচ্ছে দেশি এবং বিলেতি মদ। তাছাড়াও গন্ডাছড়া মহকুমার সদর বাজারে 1 লিটার কেরোসিন বিক্রি হচ্ছে 150 টাকায়। এমন সংবাদ বেশ কয়েকবার প্রকাশ করে নড়েচড়ে বসে মহকুমা প্রশাসন। মঙ্গলবার মহকুমা প্রশাসনের ডিএসএম দিলীপ দেববর্মার নেতৃত্বে বেশ কয়েকজন অফিসার, পুলিশ এবং টিএসআর জওয়ানরা গন্ডাছড়া বাজারে অভিযান চালায়। গন্ডাছড়া মহকুমা সদর বাজারের কোনায় কোনায় হানা দিয়ে বেশ কিছু দেশি মদ, মেয়াদ উত্তীর্ণ শিশু খাদ্য বাজেয়াপ্ত করে অভিযানকারীর দল। অভিযানকারীর দলটি একযোগে দুইটি বিলিতি মদের দোকানেও হানা দেয় এবং লাইসেন্স সহ দোকানের কাগজপত্র পরীক্ষা করে দেখেন। অভিযানকারীর দলটি বাজারে প্রবেশ করতে সংবাদ পেয়ে কিছু কালো ব্যবসায়ী বাজার ছেড়ে পালায়। তবে মহকুমা প্রশাসনের কর্মকর্তাদের মঙ্গলবারের এই অভিযানে জনগণ অনেকটাই খুশি। এ ধরনের অভিযান সপ্তাহে একবার চায় সাধারণ মানুষজন। Bureau report, SD News Media.